আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সকলে অবগত আছেন যে অফিস সহায়ক পদের চারশো বিয়াল্লিশ পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, এখানে শূন্য পদের সংখ্যা ছিল চারশো বিয়াল্লিশটি। বারো জুন দুই হাজার তেইশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে অলরেডি। কিন্তু এডমিট কার্ড, শুধু এডমিট কার্ড ডাউনলোড না, এবং তারা পরীক্ষার দিক নির্দেশনাও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা অনেকে এডমিট কার্ড ডাউনলোড করছেন, অনেকে করতে পারছেন না। তারা কিভাবে করবেন এবং এখানে পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, এমসিকিউ যদি হয় সেক্ষেত্রে পরবর্তীতে লিখিত পরীক্ষা দিতে হবে কিনা, এই ধরনের বিস্তারিত বিষয়ে আলোচনা হবে। এবং এই পদের অফিস সহায়ক পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমার স্ক্রিনের উপরে অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন, অফিস সহায়ক, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখানে পরীক্ষা আগামী বাইশ আগস্ট আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পাঁচ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা বুঝছেন ভাই? এখন আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষাটা আসলে কি এমসিকিউ হবে না লিখিত আকার হবে, অনেকে জানতে চেয়েছেন। যেহেতু এই নিয়োগটা সব থেকে বড় নিয়োগ, চারশো বিয়াল্লিশ শূন্য পদ ছিল, আপনারা আবেদন করতে পেরেছিলেন, এটা পূর্ণ নিয়োগ হয় নাই, কপাল ভালো, পূর্ণ নিয়োগ হলে প্রচুর অ্যাপ্লাই করতে আরো। এখন যেহেতু এই নিয়োগটার পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, এখন এই পরীক্ষা হবে ভাই এমসিকিউ আকারে পরীক্ষা হবে। তাই এমসিকিউ পরীক্ষার পরে কি লিখিত হবে কিনা অনেকে জানতে চেয়েছেন। তার আগে বলে দেই, যেহেতু এমসিকিউ আকারে পরীক্ষা হবে নৈবিত্তিক, তাই এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, এই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিতে হবে, তার আগে আমি বলে দিই, এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে আর লিখিত পরীক্ষা হবে না। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে আর লিখিত পরীক্ষা হবে না, বিষয়বস্তু আশা করি বুঝতে পারছেন। এখন এখানে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য এই প্রবেশপত্রটি প্রয়োজন হবে এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই আনতে হবে। তার মানে এখানে আপনারা পরীক্ষার হলে এডমিট কার্ড তো নিবেনই, তার সাথে কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড সেটাও কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে বিষয়টা বুঝছেন, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড এগুলো কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। আর এখানে বলছে যে পরীক্ষা শুরু, যেহেতু পরীক্ষা সকাল পরীক্ষা।
পরীক্ষার্থীকে সকাল নয় ঘটিকার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়ার অনুমতি হবে না। এটা সব চাকরির ক্ষেত্রে, এখন সরকারি চাকরি পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো যে প্রার্থী যে থাকবে সে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। এখানে বলছে যে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে প্রার্থীকে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষা সমাপ্ত না হওয়া পর্যন্ত হল ত্যাগ করা যাবে না। পরীক্ষার শেষে উত্তরপত্রের সঙ্গে প্রবেশপত্র অবশ্যই দিয়ে দিতে হবে, জমা দিতে হবে। কোনো মতে প্রবেশ প্রশ্নপত্র এখানে কোনোভাবে প্রশ্নপত্র কিন্তু বাইরে নেওয়া যাবে না, এটা বলে দিয়েছে। পরীক্ষার কেন্দ্রের ভিতরে পরীক্ষার্থীদের কক্ষের ভিত্তিতে আসন বিন্যাস দেওয়া হয়েছে, সেগুলো বলে দিয়েছে। কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস নেওয়া যাবে না, পরীক্ষার হলে কোনো নিষিদ্ধ বস্তু নেওয়া যাবে না। তারপর আবেদন পত্রের সাথে শিক্ষার্থীদের হাজিরা ছবি মিলিয়ে দেখবে তারা। পরীক্ষার্থীকে উত্তরপত্র অবশ্যই কালো বল পেন কলম ব্যবহার করতে হবে। হাজিরা শিটের সঠিক স্থানে পরীক্ষার্থীর স্বাক্ষর করতে হবে। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এটার সংক্ষিপ্ত সাজেশন যদি প্রয়োজন হয়ে থাকে আমার স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করিয়ে নিতে পারবেন। তাদের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।